আমার ভাই, আমার ভাই কি শেষ করিয়া লাইছে। ও ভাই, ও ভাই, ও ভাই,
আমার পোলাটার মারলে কিনা, আমার ফুলো গাছে বাড়ি।
ও ভাই, ওরে বাবা, আমার বাইরে যাইতে রে হালাইছে বাবা রে।
আমার পোলাটার মারলে কিনা, কিনা বলা পোলাটা, আমার পোলাটার মারলে কিনা, আমার সর্বনাশ করে দিয়েছে, সর্বনাশ।
ও ভাই, তোর গোপে বাবু কাল দেখছি, কাল সময় বাইরে সময় আমার সন্দেহ হয়েছে,
কি সুন্দর পোলাটা বারুলে।
একটা মোড়া সেরি লই বাইরেছে, আমার সে সময় সন্দেহ হয়েছে ওই সেরি ওরে শেষ করিয়া লাগবে।
বারবার নিষেধ করেছি যে পোলার মাইয়ের লোকের সাথে ঘুরিস নে, ঘুরিস নে।
ওরে আল্লাহ, আমার ভাই এত ভালো আনলে, আমার ভাই কোনো খারাপ কালার না, আমার ভাই নর্ম ভদ্র একটু লুজ চললে।
সেই মাইয়ের লোকের পাঁচ পাঁচ ঘুরি।
ও ভাই, ও ভাই, তোমার কই ঘরে এটা বিয়ে করাই দাও, তোমার কই।
মনে করলাম এই বছর বিয়ে দেবো, এই বছর বিয়ে দেবো পোলাটার, পোলাটা সর্বনাশ হইল।
ও ভাই, ও ভাই, তুই একটু ওঠ ভাই, ও ভাই তুই একটু ওঠ ভাই।
আমার পোলাটার মারলে কিনা,
ওরে বাবা রে, আমার বাইরে কিটা শেষ করিয়া লাইছে, আমার ভাইয়ের এই গাড়ির কাগজ কিটা চালাইবে গাড়ি।
আমার ফুলু ধালে বাড়ি দিলে কিনা, আমার কি হলো এখানে?
ও ভাই, ও ভাই,
কি হয়? আমার পোলা কি হয়েছে আপনার?
ও ভাই, ও ভাই, ও স্যার, ও দারোগা স্যার, ও ওসি স্যার, আমার ভাইটার নাই, আমার ভাইটার কিটা আল্লাহ, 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 আমার ভাইটার ফেরত দাও, আল্লাহ, আল্লাহ, আমার ভাইটার ফেরত দাও।
দেখি দেখি দেখি। কিভাবে বাসা থেকে বের হয়েছিল কখন? আপনার ছেলে ভাই, আপনার এই দুই ছেলে? হ্যাঁ, আমার দুই ছেলে।
আমার ভাই, ও স্যার, আমার ভাই রে কেটে শেষ করে লাগছে স্যার, স্যার আমার ভাই, ভাই তুই কই?
আমার ফুলু ধানে মই দেশে কিডা, আমার পোলাটা শেষ করলে কিডা, আমার সোনার টুকরো সাবালটা কালকে বারুলে দিলাম ভালো, আবার এখন দেখি শেষ হইয়া গেছে।
ও ভাই, ও ভাই, ওরে বাবা রে, কেটে শেষ করে লাগছে স্যার, ও স্যার, ওরে স্যার রে,
বার কইয়ে দিছি যে মাই
ওরে
উনি বাসা থেকে বের হয়েছিল কখন?
লোকের পিছনে, মাই লোকের পিছনে।
আমার কালকে একটা স্যামরি লই বাইরেছে, আমার সবাই সন্দেহ হয়েছে।
আমি বারবার নিষেধ করেছি।
আপনারা কি এই মেয়েটারে চেনেন?
মেয়েটা চিনি না, ক্যাম্পে চিনবো? একদিন একটা লই বাইরেতে। আমার ভাই নর্ম ভদ্র, একটু ভাই পিছে করতে। ও স্যার, আমার ভাই হুদা হুদা নাম্বার মিলিয়ে কল দিয়ে ভাই এগুলো কথা কইতে স্যার, এইটাই কি আমার ভাইয়ের ভুল?
যা গেছে তো গেছে।
ডলি, ডলি কে? ডলি,
ও স্যার, স্যার ওইরকম ডলি বহুত আইসে গেছে আমার ভাইয়ের জীবনে।
ডলিরে চেনেন আপনারা?
ও স্যার, ও স্যার,
আমার পোলাটা ঠান্ডা কি কয় দারোগা, কও উত্তর দে, আমার মাথায় কাজ করে না।
ওয়েট ওয়েট, কান্দেন না আপনারা, কান্দেন না, দাঁড়ান, লাশ পোস্টমর্টম করাইতে হবে। আচ্ছা, বাসা থেকে কখন বের হয়েছে তার?
আমার ভাই বিয়াল বেলা, কাল বিয়াল বেলা একটু শরীর লইয়ে বাইরে এবার সন্দেহ হয়েছে স্যার।
পোলাটা বললাম এই মাসে বিয়ে দেবো,
আমার ভাই
কখন বের হয়েছে, কোন টাইমে?
তারপরে মাই লোকের পিছনে ঘুরে।
কাল সন্ধ্যা ঘোর হয়ে যায়, এ সময় বাইরে হয়েছে আমার ভাই বেরোইছে।
গতকাল সন্ধ্যায় বের হয়েছে, এখন তো বিকালবেলা, অনেক সময় হয়ে গেছে।
হ্যাঁ ও স্যার,
আপনারা রাতে খোঁজ খবর পান নাই?
আমার ভাই রাইতে আইতে ঠিক মতো একদিন একটা মাই লই কমে যাইতে আমরা জানতাম না। আমার বাপের স্বভাব পাইছে, আমার বাপে সাইডে বিয়ে করছে। আমার বাপের লুচে।
আচ্ছা, আপনার ভাই কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত কিনা? কোন দল করে?
আমার ভাই রাজনীতিক লাগে জড়িত আছে, আমার ভাই কয়েকটা মহিলা সংগঠনের লাগে জড়িত স্যার।
মহিলা সংগঠন?
ওই স্যার, ওই স্যার, ওই তো মহিলা সংগঠন।
কি সংগঠন আবার? নাম কি সংগঠনের নাম কি?
আমার বাপেও করিয়েছে মহিলা সংগঠন। আমার ওই সংগঠন করতে করতে চারটে বিয়ে করছে।
এই সবই তো এক গোষ্ঠী।
6 মাস আগে ঘরেতে মাথারি ঘরে উঠেই লইয়েছে। আমার বাপের কই আমার ভাইয়ের বিয়ে করালে ঠিক হইবে, আমার বাবা রাজি হয় না। তোর ভাই 13 গানের মালিক।
দাঁড়ান দাঁড়ান, আপনার ভাই কি নামাজ টামাজ পড়তে ঠিকঠাক মতো?
আমার ভাই আল্লাহ বেরু আনলে স্যার, 5 অক্টর 1 অক্টর নামাজ পড়তে না।
আচ্ছা,
যেদিন খেজুরি হইতে সেদিন আমার ভাইরে ঘরে আটকাইলে যাইতে না স্যার।
মসজিদে
টুপি টুপি মাথায় দিয়ে মসজিদের এক কোণে যাইতে যাই মসজিদে আমরা কইতে পারে না
আমার পোলাটা শেষ হয়ে গেছে,
কোন জায়গাতে পিছিয়ে পাইছে।
পোলাটা শেষ হয়ে গেছে।
আল্লাহ, আমার ভাইটার ফেরত দাও।
ওনার মা আছে, জীবিত আছে? মা জীবিত আছে?
আমার মা 4 জন আছে, আর একজন করেতে মাতারি রে 6 মাস হয়েছে আব্বা আছে, আমরা আরে পরিচয় দেই না। ও ভাই, তুই আগে কইতি ভাই, ও ভাই মোর দুইটা বউ তোরে একটা মেয়েকে পরিচয় করে দিয়ে দিতাম ভাই। ও ভাই, ও ভাই, তুই ভাই পিছনে দৌড়াইলি কা?
আচ্ছা, লাস্ট পোস্টমর্টম করতে হবে,
তুই এই মাইকে পিছনে দৌড়ে লিখে আমার ভাই হোয়াটসঅ্যাপে মাইয়ে গো জ্বালাইতে।
হ্যাঁ, কই আছেন?
মাইয়েরা আমার বাইরে ছাড়া কিচ্ছু বোঝে না।
হ্যাঁ, পল্লী বিদ্যুতের পিছনে, পল্লী বিদ্যুতের পিছনে
এক সময় একটা ফোন দিতে, এক সময় একটা ফোন দিতে। ওরে আল্লাহ, আমার ভাইয়ের খেলে সিরিয়াল থাকতে মাইয়ে গো পিছনে।
গাড়ি নিয়ে চলে আসেন দ্রুত দ্রুত।
আজ এই মাইয়েরাই শেষ করিয়া লাইছে ভাই রে। ও ভাই, ওরে ভাই, তোমার কইছি আর একটু বিয়ে করাও, তুমি বিয়ে করছো 16-17 বছর বয়সে, ওর 30 বছর পেলাস হয়ে গেছে। আরে বিয়ে করাও না, আরে বিয়ে করাও না, আরে বিয়ে করাও না।
No, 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 no.
এই আচ্ছা থামেন, আপনার বাইরে আমরা পোস্টমর্টমের জন্য নিয়ে যাইতেছি, আপনারা থানায় আসেন।
ওরে বাবা স্যার, আমার বাইরে পোস্টমর্টম করবেন। আমার বাইরে এই বইয়ের মধ্যে কত মাইয়া গো জায়গা দিয়ে রাখছে
মাইয়ের গোডাউন লইয়ে বাস করে, আমরা সবগুলোই মাইয়ের গোডাউন।
কান্দিস নে আর, কান্দিস নে,
ঠিক আছে ঠিক আছে, আপনারা থানায় আসেন, থানায় আসেন, জলদি জলদি।
কান্দিস নে আর। কি করবে, কপালে ছিল কপালে।